এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করুন। ভাবুন তো, জীবনের সব রাস্তা বন্ধ, মানুষ সরে গেছে, সাহায্য কেউ করছে না, তখন আপনি কার কাছে যাবেন? আজ আমি আপনাকে শোনাবো এক গল্প যা শিখিয়ে দিবে, যখন সবাই আপনাকে ফেলে দেয়, আল্লাহ তখনও আপনাকে দেখছেন। এক ব্যক্তি ছিলেন, নাম সালিম। তিনি ছিলেন সাধারণ একজন ব্যবসায়ী। একদিন তার ব্যবসা পুরোপুরি ভেঙে পড়ল। সব ঋণদাতারা এসে চাপ দিল, টাকা ফেরত দাও, না হলে জেল। মানুষ যাদের সাথে তিনি একসময় সদয় ছিলেন, তারা তখন তাকে চিনতেই চাইল না। বন্ধুরাও বলল, তুই শেষ, তোর থেকে আর কিছু হবে না। রাতে একা বসে কাঁদতে কাঁদতে সালিম বললেন, হে আল্লাহ, আমি সবার কাছে হেরে গেছি, এখন শুধু আপনার কাছেই ভরসা রাখলাম। তিনি নামাজ পড়লেন, কোরআন খুললেন, সামনে এলো সূরা আত তালাকের এই আয়াত, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা আত তালাক আয়াত তিন। এই আয়াত তার অন্তরে আগুনের মতো আলো দিল। তিনি সিদ্ধান্ত নিলেন, মানুষের দিকে আর নয়, আমি শুধু আল্লাহর দিকে ফিরে তাকাবো। দিন গেল, পরিস্থিতি আরও কঠিন হলো। কখনো খেতে কিছু নেই, কখনো ভাড়া নেই, কিন্তু তিনি ধৈর্য ধরলেন, দোয়া চালিয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ধৈর্য ধরে আল্লাহ তাকে ধৈর্য দান করেন, আর ধৈর্যের চেয়ে বড় দান কোনো কিছু নেই। সহিহ বুখারী। একদিন হঠাৎ একজন পুরনো বন্ধু এলেন, বললেন, আমি তোমার খোঁজ পাচ্ছিলাম না, শুনলাম তুমি অনেক কষ্টে আছো, এটা আমার কাছে কিছু টাকা, তুমি কাজে লাগাও। ওই সাহায্য দিয়ে সালিম ব্যবসা আবার শুরু করলেন। ধীরে ধীরে আল্লাহ তার জন্য দরজা খুলে দিলেন। অল্প কিছুদিনের মধ্যেই তিনি ঋণ শোধ করলেন এবং আরও ভালো অবস্থার দিকে ফিরে গেলেন। এই গল্প আমাদের কি শেখায়? এক, আল্লাহর উপর ভরসা করলে তিনিই যথেষ্ট। দুই, মানুষ সীমিত, আল্লাহ অসীম। বন্ধুরা মুখ ফিরিয়ে নিতে পারে, কিন্তু আল্লাহ কখনো মুখ ফিরিয়ে নেন না। তিন, ধৈর্য হলো সফলতার চাবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ধৈর্য ধরে আল্লাহ তাকে সাহায্য করেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনে যতই অন্ধকার আসুক না কেন, মনে রাখুন, আল্লাহর পরিকল্পনা সবসময় সেরা পরিকল্পনা। যা হারাচ্ছেন তা হয়তো আপনাকে আরও বড় কিছু দেওয়ার প্রস্তুতি। আজ থেকেই আল্লাহর উপর ভরসা করুন, তাহলে একদিন আপনিও সালিমের মতো বলবেন, আল্লাহ আমার জন্যই যথেষ্ট। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।